বন্ধুরা কেমন আছেন? সকাল সকাল বৃষ্টি নিয়ে ফিরে এলাম। বৃষ্টির দিনে একটু বৃষ্টির ভিডিও দিলাম। এই যে দেখেন কি বৃষ্টি হচ্ছে বাইরে। বৃষ্টির ছেঁচা আসতেছে। সকাল সকাল বৃষ্টিতে ওই যে আমার বন্ধু আসতেছে। যাই দেখি একটু ওই বারান্দায়, এখানে থাকাই যাচ্ছে না, ছেঁচা আসতেছে। বন্ধুরা বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন বৃষ্টিতে একটা ইট চলে আসছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সকাল সকাল বৃষ্টি নিয়ে ফিরে এলাম বন্ধুরা, একটু বৃষ্টির ভিডিও দেখাই। এই যে দেখেন সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি, সেই বৃষ্টি। দেখি এখানে থাকাই যাচ্ছে না বন্ধুরা, দেখি ওই বারান্দায় যাই। এই বারান্দায় ফিরে এলাম। এই বারান্দার থেকে একটু মাছ বাজার দেখাই। এখানে অত চেঁচা লাগে না। এই যে সেই বৃষ্টি হচ্ছে বন্ধুরা, সেই বৃষ্টি। যাই দেখি একটু ওই বারান্দায় যাই। এই বন্ধুরা দেখেন কি বৃষ্টি, কি বৃষ্টি, সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে।
যাব একটু মাছ বাজারে মাছ কিনতে যাই, দেখি কি মাছ কেনা যায়। বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, এই যে বাজার থেকে আজকে দেশি চাপলা মাছ নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর বড় বড় চাপলা মাছ নিয়ে আসছি। হাফ কেজি 350 টাকা নিচে। আর এই যে গুচি বাইম, এটাও সুন্দর মাছ, এটা নিয়েছে হাফ কেজি 350। ছোট ছোট গুচি বাইম বলে আমাদের দেশে, আপনারা কি বলেন বন্ধুরা জানি না, কমেন্টে জানাবেন। আর সবচাইতে ভালো মাছ হচ্ছে এই চাপলা মাছ, বড় বড় চাপলা। এই যে চাপলা মাছ, সুন্দর মাছ। আর এই যে এখানে কচুর শাক কেটে নিছে, কচুর শাক। এখানে মাংস ভিজেছে দেখতেছি। কি কি রান্না হবে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। এই যে বন্ধুরা, আবার পরে গিয়েছিলাম, এই যে কাতলা মাছ আনছি। মা সব মাছগুলো কুটে ধুয়ে নিয়ে এসেছে ছাদের থেকে। এই যে কাতলা মাছ দেখেন, সুন্দর সুন্দর কাতলা। এই যে সব মাছ কোটা কমপ্লিট। এখানে চাপলা মাছ আর এখানে গুচি বাইম। সব মাছ কোটা শেষ। এই যে বন্ধুরা, একটু নিচে এসে ভিডিও করতেছে, বৃষ্টির ভিডিও। নিচে এসে বৃষ্টির ভিডিও করতেছে বন্ধুরা, সেই বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন, সেই বৃষ্টি হচ্ছে বন্ধুরা।
এই যে দেখেন, ইট নামাচ্ছে বৃষ্টিতে। এই বিল্ডিং এর ইট, এই বিল্ডিং এর ইট। এই যে দেখেন, সেই বৃষ্টি, সেই বৃষ্টি। বন্ধুরা, রান্না স্টার্ট হয়েছে। এই যে মূলার শাক, এটা হচ্ছে মূলার শাক রান্না করতেছে। কাঁঠালের বিচি ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর এই যে এখানে দিছে হচ্ছে কচু ভাপ দিছে, কচু, শোলা কচু রাইস কুকারে ভাপ দিয়েছে। বাহ, সুন্দর। এরপরে রান্না হবে এটা হচ্ছে কাটুয়া ডাটা, রাজশাহীর কাটুয়া ডাটার চোষা, ডাটার চোষা। আর এইখানে এই যে মুরগি দিয়ে নিয়েছে, মুরগির মাংস রান্না করবে। তার এই যে সব কেটে কুটে নিয়েছে, দেখা যায়। এই যে এই ঘরে যাই দেখি, বৃষ্টির দিনে এই যে আমার মেয়ে এই যে খেলতেছে একা একা। এই দেখেন সাজা নিছে, খেলাপাতি কত। বাবা কি খেলতেছো?
এত কি সব খেলনাপাতি, একা একাই খেলছে আজকে বৃষ্টির দিনে। এই যে বৃষ্টির দিনে খেলতেছে টুক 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 করে। তাহলে রান্না বান্না কি হয়েছে বাবা? এখনো হয় নাই। আর ওই যে তার মেয়েকে শোয়া থুয়ে দিছে। আরে এই যে এক চান করাবে বলে। বন্ধুরা, এই যে আমরা টক হচ্ছে, এই যে আমরা টক, আর এখানে যে দিছে সেই রাজশাহীর কাটোয়া ডাটা।
ভালো না আজকে।
আজকের ডাটাটা ভালো না, কিন্তু সবাই তো নিছে তো, খালি আমি তো নিই। এই যে বন্ধুরা, মাংস কষা তুলে দিছে। এই যে আর এই যে এখানে চাল ধুচ্ছে, ভাত বসা দিবে। এই যে বন্ধুরা, ভাত বসা দিল।
বন্ধুরা, এই গরম জল দিবে মাংসের ভিতর, এখানে গরম জল করতেছে। আরে মাংস একটু নাড়ে চেড়ে দিচ্ছে। দেখি। এই যে আমার ছোট মেয়ে কষানো মাংস খাচ্ছে। এই কষানো মাংস খাচ্ছে। এই যে ঝোল দিয়েছে, মাংসের ভিতর ঝোল টকবক টকবক করতেছে। এখানে ভাত রান্না হওয়ার মধ্যে। এই যে বন্ধুরা, মুরগির মাংস রান্না হয়ে গেছে। লাল লাল কাঁচা মরিচের ঝোল। সুন্দর। বাহ, সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, এটা টক, এটা হচ্ছে শাক আর হচ্ছে কাঁঠালের বিচি ভাজি, এটা হচ্ছে বিলেতি ভাজি, এটা ডাটা, রাজশাহীর কাটুয়া ডাটা চোষা, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। আমরা এখন খেতে বসবো, দেখাই। এই যে বন্ধুরা, ভাত দিয়েছে, খেতে বসলাম। এই যে শসা দিয়েছে, আরে এই যে আমার মেয়ে, মেয়ে খাচ্ছে। ওর আবার একটু কাশি হয়েছে, ঠান্ডা লাগছে। বন্ধুরা খেতে বসে খাওয়া দাওয়া শুরু করে। মাও বসছে, মাও খাবে।
কথা কিছু দেয় না।
বন্ধুরা শাক দিয়ে খাওয়া শেষ। এই যে মাংস দিল, এখন মাংস দিয়ে খাবো। আবার এই যে টকও দিছে, আমড়ার টক। এখন মাংস দিয়ে খাই। না বাবা, না না না, খাও খাও খাও। বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া শেষ মোটামুটি।
প্রায় শেষ।
খাওয়া দাওয়া আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত। Tata, bye bye.
tata.